আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমাদের যে ভাই আজকে বিগত দিন আমাদের কাছ থেকে এর আগেও আইপিএস নিছে, প্লাস হচ্ছে সোলার কন্ট্রোলার নিছে। তো আজকে আবারও কিন্তু আমাদের সেই কিশোরগঞ্জ কটিয়াদি থেকে কিন্তু আবারও আমাদের এখানে আসছেন আইপিএস নেওয়ার জন্য। আসলে উনিও পল্লী বিদ্যুৎ অফিসে চাকরি করেন, তো তার পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু সোলার কন্ট্রোলার, সোলার আইপিএস, দ্বিতীয়ত হচ্ছে সোলার আইপিএস বাদে শুধু নর্মাল আইপিএস, এগুলো বিগত দিন বেশ কয়েকটা নিছেন। আমরা আজকে তার মুখ থেকে আবারও উনি একটা আইপিএস নিতে নিতে আসার পরে কিন্তু আমি এই রিভিউটা তৈরি করা, ওনার কাছ থেকে শুনবো যে উনি যে আমাদের কাছ থেকে একটা সোলার এমপিপিটি সত্তর এম্পিয়ার কন্ট্রোলার নিছেন, তো আসলে কন্ট্রোলার থেকে উনি কতটুকু স্যাটিসফাই বা উনি কি কীভাবে চালাচ্ছেন এই বিষয়টা একটু জানবো ভাই।
জি, আমি অনেক ভালো সার্ভিস পাইতেছি সত্তর এম্পিয়ার কন্ট্রোলার থেকে, এবং বিগত অনেকদিন ধরেই আপনার সাথে পরিচয়, ওইখান থেকে আমি চার পাঁচটা আইপিএস নিছি, সবগুলোতেই ভালো ইয়ে পাইছি, সার্ভিস পাইছি ভালো।
সোলার কন্ট্রোলারটা থেকে মানে টোটালি কিভাবে চালাচ্ছেন?
সোলার কন্ট্রোলার থেকে আমি বিদ্যুৎ গত দুই মাস যাবৎ বন্ধ রাখছি, রেখা শুধু আইপিএস আর হচ্ছে সোলার কন্ট্রোলার থেকে বিদ্যুৎ চালাইতেছি আর কি।
আচ্ছা, আমাদের যে আইপিএসটা কন্টিনিউ লোডে চলতেছে, মানে যেহেতু বিদ্যুৎ নাই, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা যতটুকু জানি যে একটা হিটিং ইস্যু থাকে, মানে গরম হয়। এ গরম হয় কি এরকম কোনো কিছু?
না না, গরম হয় না, গরম হয় না, ঠান্ডা থাকে,
আচ্ছা, গরম হয় না, মানে টোয়েন্টি ফোর আওয়ার, মানে চব্বিশ ঘন্টা একটা আইপিএস অ্যাক্টিভ ইনভার্টারটা মানে লোডে চলতেছে।
চব্বিশ ঘন্টায় অ্যাক্টিভ লোডে চলে।
তো আমরা কিন্তু এই যে যখন আজকে আমরা একটা নতুন আপডেট করছিলাম গতকালকের ভিডিওতে, বাই ভিডিওটা দেখার পর যেমন ভিডিওটা আমরা ছাড়ছি আগের দিন, পরের দিনে কিন্তু আমাদের ভাই কিন্তু আমাদের কাছে হাজির যে আমি আরেকটা আইপিএস নিব। তো বিশেষ করে যে আইপিএসগুলো আমাদের কাছ থেকে নিছেন এ পর্যন্ত মনে হয় চার পাঁচটা এরকম হবে, তাই না?
হুম, এরকম।
তো আপনারা যে সার্ভিসগুলোর ব্যাপারে যে যদি কখনো কোনো ত্রুটি হয়, সার্ভিসটা কীরকম পাইছেন?
হ্যাঁ, অনেক ভালো সার্ভিস পাইছি।
তো আপনার সাথে তো আরেকজন ভাই আসতো, সে আজকে আসে নাই হয়তো ব্যস্ততার কারণে, কাজে ব্যস্ততার কারণে।
কাজে ব্যস্ততার কারণে আসে নাই।
তো আমরা আমরা যে প্রোডাক্টগুলো বাংলাদেশে তৈরি করতেছি, এতে কি আমরা যে দেশের বাইরের প্রোডাক্টগুলো আছে তাদের চাইতে কি ভালো কোয়ালিটি হয়, না মোটামুটি
অনেক ভালো, বাইরে থেকে অনেক ভালো হয় আর কি, সার্ভিস অনেক ভদ্রতা পাওয়া যায়।
সার্ভিসটা দ্রুত পাওয়া যায়? দ্রুত পাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো আমাদের এই ভাইয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, জানি আমরা যে সার্ভিসটা আপনাদেরকে দিচ্ছি, যেমন এই যে একটা আমাদের যে আইপিএসটা দেখেন, এই আইপিএসটা হয়তো ভাই আসা সরাসরি কিন্তু দেখার পরে বিষয়টা বুঝতে পারছে যে আমাদের এই একটা বডিতে কিন্তু উঠে দাঁড়িয়ে থাকার মতো যাবে, কারণ বিশ গেজের বডি প্লাস হচ্ছে লেজার কাটিং। তো আমাদের প্রত্যেকটা আইপিএসই কিন্তু আমরা চেষ্টা করি একজন গ্রাহককে সর্বোচ্চ ভালো হাতে বুঝিয়ে দেওয়ার জন্য।
আর কি বলবো যে আমাদের এই ভাই যেহেতু আমাদের সাথে আছে, মানে আমাদের একজন পরিবারের মতো, আমাদের একটা ফ্যামিলির লোকের মতো। কারণ আমাদের যে জুঁই পাওয়ার যে ডিজিটাল আইপিএসটা, এটা হচ্ছে একটা, যারা আমাদের সাথে আছে তারা আমাদের একটা ফ্যামিলির মেম্বারের মতো, যে টোটাল আমরা এইভাবে চেষ্টা করি সবাইকে একটু স্যাটিসফাই করার জন্য। তবে ভবিষ্যৎ যদি কেউ বলে যে কোনো জায়গা থেকে আইপিএস কিনতে গেলে, তাহলে কি আমাদের কথা বলবেন না অন্যজনের কথা বলবেন?
না, যেহেতু এই জায়গা থেকে ভালো সার্ভিস পাইছি তো অবশ্যই এই জায়গার কথা বলবো।
যাক ইনশাল্লাহ এ পর্যন্ত পাঁচটা আর আজকে একটা সহ ছয়টা, এবং কি সাথে একটা সোলার এমপিপিটি কন্ট্রোলার সত্তর এম্পিয়ার। তবে সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। আর যাদের লাগবে কিশোরগঞ্জ এরিয়াতে, উনি হচ্ছে কটিয়া দিতে না, হ্যাঁ পাকুন্দিয়া, পাকুন্দিয়া উনি হচ্ছে পাকুন্দিয়াতে, উনি হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিসে চাকরি করেন।
পাকুন্দিতে। জি, পাকুন্দিয়া।
তো যাই হোক, যাদের লাগবে ওই এরিয়াতে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।